আমি তোমাদের একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। একবার একটা ছেলে প্লে বয়, খুব সবসময় সুন্দরী মেয়েরা তার পিছনে ঘুরে। তো এটা ঘুরতে ঘুরতে মেয়েদের পিছনে সময় দিতে দিতে পড়াশোনা করতে পারে না। তো চিন্তা করলো এবার তো বিয়ে শাদী করা দরকার। তো বন্ধুকে বললো, বন্ধু একটা বিয়ে শাদী করা দরকার, এখন টাকা পয়সা ইনকাম না, টাকা পয়সা দ্বারা বউ চালাবো কিভাবে? তো সে চিন্তা করলো এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যে মেয়েটা চাকরিজীবী, তার ইনকাম দিয়ে সে চলতে পারে। পরবর্তীতে সে বন্ধুকে বলে, বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাব। বন্ধু তো খুবই উদ্বেলিত যে তার পিছনে সবসময় সুন্দরী মেয়েরা ঘুরতো, এমন এক সুন্দরী মেয়েকে সে বিয়ে করবে, অনেক সুন্দরী হবে মনে হয়। বন্ধু গেল, বন্ধু গিয়ে দেখে যে মেয়েটা কালো। বন্ধু মেয়ে তো কালো। যা বেটা, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। একটু পরে যে মেয়ে টেডা, বন্ধু মেয়ে তো টেডা। যা বেটা, এটা লক্ষ্মী টেডা। মানে তার যতগুলো উইকনেস আছে, শুধুমাত্র সে সফল এই জন্য তার উইকনেস গুলো ইউনিকনেসে পরিণত হয়েছে। আজকে তোমাকে আল্লাহ তাআলা সুন্দর বানায় নাই, কিন্তু আল্লাহ তাআলা তোমার মধ্যে এমন একটা গুণ দিয়েছে, আল্লাহ তাআলা তোমার মধ্যে এমন একটা গুণ দিয়েছে, সেই গুণটা বের করার দায়িত্ব তোমার, সে গুণটা বের করার দায়িত্ব তোমার। একবার একটা ছেলে, একটা বাবা, ছেলে বাবাকে বলল, বাবা আমার মন খারাপ। বলে তোমার মন খারাপ কেন? বলছে বাবা আমার বন্ধু ম্যাথে 100-র মধ্যে 90 পেয়েছে আর আমি পেয়েছি মাত্র 60, এই জন্য আমার মন খারাপ। বাবা বলল এক কাজ করো, তুমি তো ফুটবল ভালো খেলো, তোমার যে বন্ধুটা আছে এই বন্ধুটাকে তুমি কালকে ফুটবল মাঠে দাওয়াত দিবা। পরে ফুটবল মাঠে তাকে দাওয়াত দেওয়া হলো। ফুটবল মাঠে গিয়ে বন্ধুটা দেখলো তার বন্ধুটা সে গোল দিয়েছে 5টা, বন্ধুটা একটাও গোল দিতে পারে নাই। তো বাবা বলল দেখো, তো সে বললো যে বাবা আমার বন্ধুর এই অবস্থা হয়েছে। তখন সে বলল দেখো তুমি তোমার বন্ধু আগামীকাল তুমি স্কুলে যাবা, স্কুলে দেখবা তোমার বন্ধু ম্যাথের বইটায় কয়বার খোলে, পুরো ঘন্টার মধ্যে কয়বার খোলে। সে দেখলো বন্ধুটা পুরো 4-5 ঘন্টার মধ্যে ম্যাথের বই সে 10 বার খুলেছে। পরে বাবাকে বললো যে বাবা সে তো বইটা 10 বার খুলেছে। বলছে তুমি কয়বার খুলেছে? বলছে আমি একবার খুলি নেই। তখন পরবর্তীতে বাবা বললো দেখো তোমার ধ্যান জ্ঞান হচ্ছে তোমার ফুটবল, এই জন্য তুমি ফুটবলে ভালো করো, আর তার ধ্যান জ্ঞান হচ্ছে কিসে? ম্যাথে, এই জন্য সে ম্যাথে ভালো করে। তুমি যদি তোমার ধ্যান জ্ঞান ম্যাথে দিতে পারো, তোমার ফুটবলে যেভাবে তোমার ধ্যান জ্ঞান আছে, ধ্যান জ্ঞানটা তুমি যদি ম্যাথে দিতে পারো, তাহলে তুমিও সফল হবা, তার মতোই তুমি সফল হবা।
আজকে আমরা অন্যকে দিয়ে হতাশ হয়ে যাই, অন্যকে দিয়ে আমরা হতাশ হয়ে যাই। অন্যকে দিয়ে তুমি হতাশ হবা না, তোমাকে পরিশ্রম করতে হবে। মনে রাখবা, পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না। তোমাকে পরিশ্রমে কোনো বিকল্প নেই।